হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আজকে এই ভিডিওতে বেশ কিছু সিনেমা সংক্রান্ত আপডেটস আপনার সঙ্গে শেয়ার করব। প্রথম আপডেটটা পরিচালক মৈনাক ভৌমিকের আপকামিং ছবিকে কেন্দ্র করে। তার আপকামিং ছবির টাইটেল হবে ভাগ্যলক্ষ্মী, যে ছবিতে আপনারা মুখ্য চরিত্রে দেখতে পাবেন ঋত্বিক চক্রবর্তীকে। তিনি এই ছবিতে একজন সাংবাদিকের চরিত্রে অভিনয় করছেন। তার বিপরীতে এই ছবিতে অভিনয় করবেন সোলাঙ্কি রায়। এছাড়াও সুজন নীল মুখোপাধ্যায় এই ছবির মধ্যে থাকছেন, লোকনাথ দে থাকছেন। 22শে সেপ্টেম্বর থেকে ছবির শুটিং অলরেডি শুরু হয়ে গেছে। এটা একটা টান টান থ্রিলার হবে, এরকমটাই কিন্তু একটা নামী পত্রিকার তরফ থেকে জানানো হচ্ছে। নেক্সট আপডেটটা Aamir খানকে কেন্দ্র করে পরিচালক রাজকুমার সন্তোষীর সঙ্গে তার একটা ছবি হতে পারে, এরকম একটা আপডেট লাস্ট কয়েক মাস ধরে আমরা দেখতে পাচ্ছি, আপনারা সকলেই জানেন। সেই ছবিটার ব্যাপারে যেটা আপডেট আসছে, ছবিটার টাইটেল হবে 4 দিন কি জিন্দেগি এবং এটা টাইম লুপকে কেন্দ্র করে ছবি হবে, টাইম লুপের ব্যাকড্রপে ছবিটা নির্মিত হবে, এরকমটাই কিন্তু আপডেট রয়েছে। অর্থাৎ এটা পরিষ্কার হয়ে যাচ্ছে যে Aamir খান কিন্তু তার ফেলিওরের জন্য Experiment করা বন্ধ করে দিচ্ছে না, সে কিন্তু সেফ প্রজেক্টের দিকে ঝুঁকে পড়ছে না, সে কিন্তু এক্সপেরিমেন্টাল সাবজেক্ট নিয়ে আবার আসবে। এটাই কিন্তু বলে হচ্ছে কনভিকশন। Aamir খানের সেই কনভিকশন আছে যে আমি এক্সপেরিমেন্টাল ছবি করবো। কারণ আপনারা ভেবে দেখুন, এত বড় একজন সুপারস্টার বলিউডের, সে টাইম লুপের মতন একটা সাবজেক্টকে নিয়ে ছবি করছে, এটা ডেফিনেটলি এক্সপেরিমেন্টাল। সে ভালো মতো জানে যে এই ছবিটা 500 কোটির ধান্দা করবে না, 400 কোটির ধান্দা করবে না, সে কিন্তু সেদিকে ছুটছে না, সে কিন্তু এক্সপেরিমেন্টাল সাবজেক্ট নিয়ে কাজ করছে। এই কারণেই আমার Aamir খানকে ভালো লাগে। নেক্সট আপডেটটাও Aamir খানকে কেন্দ্র করে জোয়া আক্তারের সঙ্গে তিনি একটা ছবি করতে পারেন, তিনি সেরকমটা কনসিডার করছেন, এখনো ফাইনালাইজড কিছু নয়। এছাড়াও টপ দুজন ফিল্ম মেকারের সঙ্গে, সাউথের ফিল্ম মেকার, তাদের সঙ্গে প্যান ইন্ডিয়া প্রজেক্ট Aamir খানের কথাবার্তা চলছে, দেখা যাক সেগুলো হয় কিনা। এছাড়াও দীনেশ ভিজনের ম্যাডডগ ফিল্মসে তিনি একটা ছবি করতে পারেন, এটাও কিন্তু আপডেট আসছে। এগুলো Aamir খান কনসিডার করছে। আপনারা জানেন Aamir খান যে কোনো ছবি সাইন করার আগে অনেকটা সময় নেয়, আজকেই একটা স্ক্রিপ্ট শুনলো, আজকেই হ্যাঁ বলে দিল, আজকেই কাজ শুরু হয়ে গেল, এরকম ব্যাপার নয় তার ক্ষেত্রে, ফলত সময় লাগবে। দেখা যাক কোনগুলো শেষ অবধি তার হয়। নেক্সট আপডেটটা সন্দীপ রেড্ডি বাঙ্গাকে কেন্দ্র করে। তার আপকামিং ছবি হচ্ছে স্পিরিট, যে ছবিতে সে এখন কাজ করছে এবং হিরো হবেন Prabhas, আপনারা সকলেই সেটা খুব ভালো মতো জানেন। আজকে এই ছবির ব্যাপারে একটা শকিং আপডেট, একটা বিগ আপডেট আসছে, যে আপডেটটা আপনাদের সকলকে চমকে রেখে দেবে, আমাকে তো খুব অবাক করেছে। এবং এগেন এই কাস্টিংয়ের মধ্যেই কিন্তু সন্দীপ রেড্ডি বাঙ্গার কোথাও একটা সেই যেটা শখ দেওয়ার একটা যে প্রবণতা, যেটা তার মধ্যে খুব অর্গ্যানিক্যালি রয়েছে, এমন নয় যে জোর করে চেষ্টা করছে শখ দেবো, কারণ জোর করে বারবার বারবার সেটা করা যায় না, আসলে অর্গ্যানিক্যালি আসে বলে এত সফলভাবে সে সেটা তার ছবির মধ্যে করতে পারে। কাস্টিং সম্পর্কে যেটা আপডেট আসছে, এই ছবিতে ভিলেন ডুও হিসেবে আমরা দেখতে পেতে চলেছি সাইফ আলী খানকে এবং কারিনা কাপুরকে। সাইফ আলী খান, কারিনা কাপুর যারা রিয়েল লাইফেও জুটি, তারা স্বামী স্ত্রী, এবং তাদেরকে আপনারা ছবিতেও জুটি বেঁধেই দেখতে পাবেন, কিন্তু পজিটিভ কোনো ক্যারেক্টার নয়, তারা নেগেটিভ ক্যারেক্টার প্লে করবে, তারা দুজনে ভিলেন, জুটি বেঁধেই তারা ছবিতে থাকবে, এরকমটাই কিন্তু আপডেট আসছে। এখন স্বামী স্ত্রীর চরিত্রেই তারা অভিনয় করবে নাকি প্রেমিক প্রেমিকা, সেটা ক্লিয়ার হচ্ছে না। তবে আমার বিশ্বাস সন্দীপ রেড্ডি বাঙ্গা এগেন শখ দেওয়ার ব্যাপার, রিয়েল লাইফে কাপল এবং সেটা সিনেমার মধ্যেও কাপল। এরকম এর আগে কখনো হয়েছে কিনা যে যারা রিয়েল লাইফে অ্যাকচুয়ালি জুটি তাদেরকে নিয়ে রমকম হচ্ছে, তাদেরকে নিয়ে রমকম না হোক কোনো রোম্যান্টিক ছবি, সিরিয়াস কোনো রিলেশনশিপের ছবি, সেরকম জিনিসপত্র আমরা প্রচুর দেখতে পেয়েছি, কিন্তু তাদেরকে কাস্ট করে দেওয়া হয়েছে ভিলেনের চরিত্রে, ভিলেন ডুও হিসেবে আমরা স্বামী স্ত্রীকে রিয়েল লাইফের অভিনেতা অভিনেত্রীকে দেখতে পাবো।
এটা কিন্তু কোনোদিন হয়নি এবং কাস্টিংয়ের মধ্যেই একটা শখ। এই জিনিসপত্রগুলোর জন্যই কিন্তু সিরিয়াসলি বলছি সন্দীপ রেড্ডি বাঙ্গা, সন্দীপ রেড্ডি বাঙ্গা, কারণ হিন্দির অডিয়েন্সের মধ্যে এটা একটা বাস ক্রিয়েট করবে। সাইফ আলী খানকে শুধুমাত্র কাস্ট করা হলে দেখুন দেভারা ট্রেলার ভালো হয়নি, জমেনি, খুব একটা লাভ হচ্ছে না হিন্দির অডিয়েন্সের মধ্যে, খুব যে একটা ক্রেজ তৈরি হচ্ছে দেভারাকে কেন্দ্র করে তা নয়। ফলত সাইফ আলী খানকে কাস্ট করে দিলেই কেল্লা ফতে সেরকম ব্যাপার নয়, কারিনা কাপুরকে একা কাস্ট করে দিলে কেল্লা ফতে সেরকম নয়, কিন্তু যেই মুহূর্তে আপনি দুজনকে একসঙ্গে কাস্ট করছেন, দুজন ভিলেন ছবির মধ্যে এবং তারা রিয়েল লাইফে স্বামী স্ত্রী, এটা একটা এক্স ফ্যাক্টর, মানে সকলে একসঙ্গে তাদেরকে দেখতে চাইবে এবং সেটা ভিলেনিয়াস অ্যাপ্রোচ থাকবে ক্যারেক্টারগুলোর মধ্যে, মানুষ দেখতে চাইবে যে ভাই কি দেখায় সন্দীপ রেড্ডি বাঙ্গা, বিশেষ করে যেহেতু বাঙ্গা যে ববি দেওলের ক্যারেক্টারকে অ্যানিম্যালে ভালোভাবে লেখেইনি, কিন্তু এমন কিছু সিন দিয়ে দিচ্ছে যে ক্যারেক্টারটা আইকনিক হয়ে গেছে। আশা করবো যে সন্দীপ রেড্ডি বাঙ্গা স্পিরিটের মধ্যে ক্যারেক্টারগুলোকে, অ্যান্টাগনিস্টদেরকে ভালোভাবে লিখবে। সাইফ আলী খান এবং কারিনা কাপুর তাদের ক্যারেক্টারটার মধ্যে পোটেনশিয়াল থাকবে ইটসেলফ, শুধুমাত্র এক্সট্রাঅর্ডিনারি সিন, যে সমস্ত সিন চমকে দেবে, তারা পাঠিয়ে পারফরমেন্স দেবে, শুধু সেটার মধ্যে সীমাবদ্ধ থাকবে না। এইটা সত্যি বলতে আশা, কারণ যে কোনো ফিল্ম মেকার সে তার আগের ছবির থেকে আর একটু বেটার করবে, এটাই দর্শক হিসেবে আশা থাকে। ছিল আজকের ওভারঅল ভিডিও। আপনারা কোন আপডেটগুলো নিয়ে এক্সাইটেড কমেন্ট করে আপনারা সেটা আমাদের জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।